তো ওকে, ঠিক আছে। তো মোটামুটি এই জিনিসটা মানে ইয় তোমার তড়িৎ রসায়নের ইয়ে করছো, আর তুমিও ম্যাথমেটিক্যাল টার্মগুলাও যে এই যে তোমার যে IT হোক বা যে ই ই ডট সেল যেটা, এটাই মানে কোষ বিভব বা তড়িৎচালক শক্তি যেটা ই নট. তারপরে আমি জিনিসটা একটু আর একটু তোমার যদি ওইটা করছো তুমি, ঠিক আছে, যেটা দিছো আমার, কিন্তু আমি তারপরে জিনিসটা আমি একটু আর সুন্দরভাবে জিনিসটা আমি বুঝাই দিই, যাতে বইয়ের মধ্যে বা গাইডের মধ্যে এই যে তোমার ইনট ই not sell যেটা, ই not sell sell তো তোমার এটার কিতা হওয়া, ই not sell তোমার কোষ বিভব হওয়া হয় এটা তো, বা ই not sell E not cell E not cell দিয়া তো কইতো কিতা, মানে এটা এটা ই not sell দিয়া হইব বের বের করো, ই ই emf দিয়া হইব, এটা হলো তড়িৎচালক শক্তি, ঠিক আছে। আবার কইতো কোষ বিভব দিয়ে হইয়া হইব, ঠিক আছে, কোষ বিভব, ঠিক আছে। এটা তিনভাবে করা মানে করা যায়, ঠিক আছে। কইব কি একই এটা অংশ, অর্থাৎ কইব যে ইনট সেল বের করো, emf বের করো বা কোষ বিভব বের করো বা emf অর্থাৎ তড়িৎচালক শক্তি বের করো, আবার বাংলাদেশ কই দেব তড়িৎচালক শক্তি বের করো, এটা ই not sell এটা। তো এই ইনট সেল বের করতে হইলে যে এখন তড়িৎ সক্রিয়তা সিরিজ যেটা আছে না, সক্রিয়তা সিরিজ অবশ্যই আমার মনে রাখা লাগবেই লাগবো। তো সক্রিয়তা সিরিজ যে এই যে ম্যাথমেটিক্যাল টার্মের ক্ষেত্রে আমার সবসময় সক্রিয়তা সিরিজ যখন ব্যবহার হইতে লাগবো, ঠিক আছে। তো পরবর্তীতে ইনট সেল বা করার পরে পরবর্তীতে নান নার্নস্ট সমীকরণ যেটা, ঠিক আছে, এটা নান নার্নস্ট সমীকরণ হয়, আমি নার্নস্ট হই জাস্ট মনে রাখার লাগে, নান নষ্ট জাস্ট মনে রাখা লাগে যেটা কিন্তু এটা নার্নস্ট সমীকরণ তত্ত্ব আর কি জিনিস পাইছে, যাই হোক। তো এটা গেল। এখন জিনিসটা আমি ইয়ে করি যে সাপোজ মানে এই যে ইনট সেল জিনিসটা, এটা আমি কীভাবে মানে ম্যাথমেটিক্যাল টার্ম জিনিসটা আমি ইয়ে করি যে বইয়ের মধ্যে আমার দুই এই যে আমার একটা মানে বাংলায় লেখা আছে না ইনট সেল মানে আমার একটা জারণ এনট যেটা আবার কেতর বিজারণ কেতর জিনিসটা প্লাস দেয়, আরও আছে মাইনাস দেয়, কিন্তু কোনো কোনো সময় এটাও ঠিক আছে। আমার যদি এমসিকিউর ক্ষেত্রে আমার যদি এমসিকিউর ক্ষেত্রে আমি তোমার কইমু বা এমসিকিউর ক্ষেত্রে যদি আমার ঘটে তাইলে ইনট সেল যদি আমার বইয়ের যেটা দু একটা দুইটা তিনটা পর্যন্ত মাইনাস দেওয়া আছে এটা দিয়ে হইব, আবার প্লাস দিয়ে হইব, কিন্তু ম্যাথমেটিক্যাল টার্মের ক্ষেত্রে যদি এমসিকিউর ক্ষেত্রে হলো স্বাভাবিক, যদি আমার প্লাস না থাকে যদি মাইনাস দেওয়া হয় তাহলে কিন্তু আমার এটা মানে ইনট সেল এ যেভাবে তোমার বই দেওয়া আছে এটা তুমি মনে রাখবা যে এমসিকিউর ক্ষেত্রে, কারণ এমসিকিউ তোমার সঠিক এটা যেটা আছে এটা তো হওয়া লাগবে, ঠিক না, বইয়ের মধ্যে এটাও সঠিক। আর কিন্তু ম্যাথমেটিক্যাল ক্ষেত্রে অর্থাৎ সিকিউর ক্ষেত্রে নানি যে যে একটা বইয়ের মধ্যে তো দুই একটা দুইটা তিনটা জিনিসটা আছে যে আমার দিয়ে প্লাস দেওয়া আছে আমার মাইনাস দেওয়া আছে, আমি করার ক্ষেত্রে তোমার আবার বুঝাইলে তুমি বুঝতে পারবা। তো এটা আমার জাস্ট একটা প্লাস দেওয়া করবো এবং সব সব এটা দিয়ে করলেই মনে করলে যে সব যে সম্পূর্ণ এটা জারণ উদ্দীপকের জারণ জারণ তা হোক না এখানে আমার সেল যেটা তড়িৎদ্বার এটা আমি আবার কনভার্ট করে আমি এই জিনিসটা করতে পারবো। আচ্ছা যাই <clears throat> বেশি কারণ আমি জিনিসটা করি, ধরো একটা একটা পাত্রের মধ্যে ধরো একটা তড়িৎদ্বার, ধরো একটা পাত্রের মধ্যে আমি জিনিসটা একটা ব্যাটারি চার্জ, ঠিক আছে, তো চার্জ চার্জ বিশিষ্ট তেমন একটা আছে ব্যাটারি, আছে, ঠিক আছে। এবং এটা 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 হইলো এবং জিঙ্ক আছে, জিঙ্ক মূল এবং জিঙ্ক টু প্লাস আছে, এবং আর একটা হইলো তোমার কিতা কপার, একটা কপার টু প্লাস, ঠিক আছে, কপার টু প্লাস, ঠিক আছে, কপার এবং কপার টু প্লাস, ঠিক আছে। মানে একটা ইয়ের ভিতরে বাইরে লেগে সমস্যা দেখিল, মানে একটা ইয়ের মধ্যে তোমার যেরকম তড়িৎদ্বার দুইটা, একটা হলো জিঙ্ক জিঙ্ক টু প্লাস, এটা কপার কপার টু প্লাস আছে, ঠিক আছে। তো ইনো এখন উদ্দীপককে উদ্দীপককে খুইয়া দিছে, উদ্দীপককে খুইয়া দিছে ই নট খুইয়া দিছে E naught zinc zinc two plus এর হইল জিরো পয়েন্ট সেভেন সিক্স, ঠিক আছে। এটা তোমার ওদের তড়িৎদ্বারের যে সক্রিয়তা সিরিজে যেটা আমি দেখাই না, এটা সাইটে দিতে মান আছে, অর্থাৎ কোনো ক্ষেত্রে যদি এটা উদ্দীপক মান না দেওয়া থাকে অবশ্যই এটা মুখস্থ রাখতে হইবা, কারণ এটা ওদের সক্রিয়তা সিরিজের তোমার এটা সাইটে মান দেওয়া থাকে, প্রায় উদ্দীপক দেওয়া থাকবো, বাট কোনো সময় না দেওয়া থাকে, কিন্তু এই জিনিসটা মনে রাখা দরকার। প্রায় যে যে বেশিরভাগ বোর্ডে পরীক্ষা আইসে জিনিসটা লক্ষ্য করবা কোন কোন যে জিনিসটা জিনিসটা আছে এটা মনে রাখবা এবং মোটামুটি জিনিসটা ইয়ে হল লইব, ঠিক আছে। বাট প্রায় তোমার দিয়ে দেখে এটা শিখিলে এটা বলা। তো আর একটা তো আছে তোমার E dot copper copper two plus, ঠিক আছে, এটা আছে তোমার কিতা জিরো পয়েন্ট থ্রি ফোর, ঠিক আছে, এটার মান। এখন কইছে কিতা যে কিতা এখন কইছে কিতা যে এটা এই অংশ দুটা মান পাইলে কইছে কিতা তোমার যে ই not sell বার করতাম, অর্থাৎ ই not sell হোক বা emf বার করতাম বা হোক কোষ বিভব, ঠিক আছে, কোষ বিভব কোষ বিভব বের করো, ঠিক আছে, কোষ বিভব বের করো কইয়া দিলাইছে, ঠিক আছে, কোষ বিভব বের কইয়া দিলাইছে, গেল। তো এখন দেখো, ঠিক আছে, এখন দেখো তো ইনো একটা জিনিস আমি আগে এই এই এটা এটা গেল, এখন একটা সূত্র জিনিসটা লেখো, এটা সবসময় তুমি এই এই জিনিসটা ব্যবহার করবা, এই সেলটা লেখলাই যে এই জিনিস সিকিউর ক্ষেত্রে যে সবসময় ই নট সেলের তুমি মানে ম্যাথমেটিক্যাল করার ক্ষেত্রে লেখবা যে ই not anode anode জারণ, সাইটে জারণ লেখবা বাংলায়, plus plus E naught E naught তোমার হলো ক্যাথোড, ঠিক আছে, ক্যাথোড বিজারণ, ঠিক আছে, বিজারণ, এই অংশটা লিখবা সবসময়। এই সিকিউর ক্ষেত্রে সবসময় এই অংশটা তুমি লিখবা। আর আর কোনো কোনো বইয়ের ও যে এখানে বইয়ের তো মাইনাস দিয়া দিছে কোনো, কিন্তু মাইন বইয়ের যে মাইনাস দিছে, মাইনাস দিলে এই ক্যাথোডটা তোমার এটা চেঞ্জ হয়ে যাবো কি, ক্যাথোডটা যেহেতু কোনো বিজারণ আছে এখানে মাইনাসের ক্ষেত্রে ক্যাথোড হইল বিজারণ হয়ে যাবো কি, জিনিসটা মনে রাখবা, এটাও ঠিক ওটাও ঠিক, কিন্তু সিকিউর করার ক্ষেত্রে একটা জিনিস কইরা তোমার মানে জিনিস বাদ বাকি যে ম্যাথমেটিক্যাল টার্ম করতে পারবা আছে না, যে কনফিউশন মধ্যে পড়ে যায়, এখন উঠটা হইতে পারে যে ও যে মাইনাসের ক্ষেত্রে এটা দিলে কি তা হইব, কিন্তু বিষয়টা বোঝা লাগবো, চোখ কান খোলা রাখা লাগবো যে এখানে বিজারণ হইছে না না জারণ হইছে, জিনিসটা আমার বোঝা লাগবো, ঠিক আছে। তো গেল এখন, তো এখন দেখো, এখন ইনো কিতা ইনো ইনো দেখো তোমার জিঙ্ক জিঙ্ক টু প্লাস, ঠিক আছে, ইনো কপার কপার টু প্লাস। আজ আমি জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস আমি কিতা হইছি যে যেটা ইলেকট্রন কিতা ত্যাগ করছে, যে ডাইনি দিয়ে আমার কিতা আছে প্লাস আছে, অর্থাৎ কিতা জারণ, আমি যে জিনিসটা দেখাইছিলাম হয়ে গেল।
আমার জারণের ক্ষেত্রেও তো যেটা প্লাস আমি দেখছিলাম যে যেটা সাইটে আছে প্লাস, এটা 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 জারণ, ঠিক আছে। আমি আগে যে পড়াইছিলাম তোমার এখানে এই জিনিসটা আমি আগে শেষ করছিলাম, জিনিসটা মনত জানার লাগি তড়িৎদ্বার কোষ জিনিসটা কীরকম, যে কোনটা কিতা জারণ বিজারণ নাকি এটা গেল। তো এটা হইলো গিয়ে এটা হইলো জিঙ্কের কিতা তোমার এটা জারণ বিভব, ঠিক আছে। এই যে জিঙ্কের হইলো তোমার জারণ বিভব, এটা পাইলাম এটা জারণ, ঠিক আছে। তেমনি কপারও সেম দেখো, কপারের হইলো জারণ বিভব হইলো কপার, তো কপার টু প্লাসের যে জারণ বিভব হইলো তোমার কপার, জিঙ্ক টু প্লাসের জারণ হইলো তোমার জিঙ্ক, যে ঠিক আছে, কারণ এর মান দুইটা দেওয়া আছে, কিন্তু এখানে দেখা গেছে যে দুইটা আমার এটাও জারণ, কপার কপার টু প্লাস এটাও জারণ, ঠিক আছে, গেল। এটা তো বুঝলাম, ঠিক আছে, এটা তো বুঝলাম। কিন্তু কিন্তু এখন দেখো, এখন দেখো এই যে জিঙ্ক শুধু এখন যে টু প্লাস টু প্লাস চিন্তা বাদ দিলে, এখন জিঙ্ক দেখো, এখন জিঙ্ক আর কপারটা দেখি, এখন জিঙ্ক আর কপার দেখা দেখি আমার সক্রিয়তা সিরিজের আমার মানে কিভাবে কোনটা উপরে আছে কোনটা নিচে আছে, সক্রিয় সক্রিয়তা সিরিজের উপরে কোনটা উপরে আছে কোনটা নিচে আছে। আমি যেটা চার্ট দিছি এটা সক্রিয়তা সিরিজের মধ্যে, এটা সক্রিয় সিরিজের মধ্যে জিঙ্ক হইলো সবচেয়ে উপরে এবং তোমার কিতা কপার এবং কপার হইলো তোমার নিচে, ঠিক আছে। জিঙ্ক হইলো তোমার উপরে এবং কপার হইলো নিচে। তাহলে তাহলে এটা দাঁড়ায় যে যেহেতু আমি আগে যে জিনিসটা আমি বুঝাইছিলাম, তাহলে এই যে বইয়ের মধ্যে আমি একটু দেখাই দিলাই তাইলে তোমার সুবিধা হইব আর কি। আমি মনে করি যে বইয়ের মধ্যে তো এই দেখো, তো এই যে এই যে হইলো কপার, ঠিক আছে, কপার নিচে এবং জিঙ্ক উপরে। তাইলে কি আমি এই যে অংশ দিছিলাম যে উপরে জিনিসটা থাকবো নিচে হইলো তোমার ক্যাথোড হিসেবে যে উপরে থাকবো এটা জারণ হিসেবে হইব, ঠিক আছে, এটা এনোডে এনোডে যাইব। তাইলে এখানে দেখা যায় যে জিঙ্ক যেটা জিঙ্ক যেটা আছে না, জিঙ্ক যেটা এটা জারণও হইব এবং কপার যেহেতু নিচে আছে এটা ক্যাথোডে যাইব এবং ক্যাথোডে যাইব, এবং কিন্তু ক্যাথোডে গেলে আমরা জানি এটা বিজারণ, ঠিক আছে। ওখানে না ও জিনিসটা আমি অতটুকু লিখি যে ই ডট ই ডট যেহেতু জারণ zinc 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 two two plus জিনিসটা লিখলাম এবং প্লাস, এবং ক্যাথোড যেহেতু বিজারণ এবং বিজারণ ক্ষেত্রে কিতা হয়, এটা তো এটা তো জারণ আছে, ঠিক আছে, এটা তো জারণ আছে, এটা মানে উদ্দীপক জিনিস, কিন্তু ক্যাথোড বিজারণ ক্ষেত্রে কিতা হয় যে copper two plus slash copper এই জিনিসটা দেয়, অর্থাৎ বামে বামে আমার আমি যে জিনিসটা ওইটা গ্রহণ করে যেটা ইলেকট্রন, তো কপার এই যে বামে জিনিসটা থাকে, ঠিক আছে। তাইলে যেহেতু এটা বিজারণ হয়েছে আমি কিতা লেখমু E dot E dot copper two plus copper, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো, অতটুকু লেখমু, ঠিক আছে। কিন্তু ইনো ইনো যেহেতু বিজারণ হয়েছে আমারে, কিন্তু আমার দেওয়া কিন্তু আমার জারণ, তাইলে তাইলে এটা এটা দুটা মিলনি দেখো সাইন, কিন্তু না এটা একটা যা উদ্দীপক হয়েছে জারণ এবং জারণের মান দেওয়া জিরো পয়েন্ট থ্রি ফোর এবং ইনো যেহেতু হয়েছে ক্যাথোডে বিজারণ করছে এবং যেহেতু কপারটা কনফিউশন লাগবো না যে আমার দুইটা তো জারণ, কিন্তু কোনটা আমি জারণে যাইব কোনটা হইব, ঠিক আছে, যেহেতু সক্রিয়তা সিরিজের মাধ্যমে। তো এখানে যেহেতু বিজারণ খেয়ে গেছে আমার যেটা ফর্মুলা যে জিনিসটা, তাইলে আমি বিজারণের মেইন কিতা copper two plus slash copper জিনিসটা লিখলাম, ঠিক আছে। কিন্তু ইনো দেখো ইনো দেখো ওখন জিনিসটা কিতা হইব, এই যে কপার টু প্লাস এই যে অংশটা এই যে অংশটা এটা জারণে আমার এইটা মান পাইলাম, কিন্তু এটা বিজারণের ক্ষেত্রে যদি উল্টা না নি, মানে যেটা মানে কপার টু প্লাসটা আমার বামি দিয়ে মানে বিজারণে গ্রহণ করছে, তাইলে কিতা হইব, যেহেতু N zero point three four আমার ধনা ধনাত্মকে আছে, অর্থাৎ জিরো পয়েন্ট থ্রি ফোর আমার যদি প্লাসে আছে তাইলে আমার minus zero point three four হইব, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, minus zero point three four. যদি অন্য মাঝে মাইনাস থাকতো তাইলে আমার এটা প্লাস, আমি এরকম প্লাস দিয়ে আমি করতে পারলাম না, অর্থাৎ যদি যদি মাইনাস থাকতো মাইনাস থাকতো এবং সাপোজ জারণে এনো মাইনাস থাকতো তাইলে আমি বিজারণে এখানে প্লাস দিলাম না, আশা করি বুঝতে পারছো। তো এখন এটা হিসেবে দাঁড়ায় যে এটার মান লিখলে যে দাঁড়ায় যে আমার এটা এটার মান কত zero point seven six plus, এবং এই যে অংশটা আগে লিখলাম এই অংশটা জিরো পয়েন্ট থ্রি ফোর লিখলাম মাইনাস, ঠিক আছে, এই মাইনাস মাইনাসটা আগে দিতে, আচ্ছা এটা লিখলাম minus zero point three four, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তো জিরো পয়েন্ট সেভেন সিক্স প্লাসে minus zero point three four, ঠিক আছে, অত ক্যালকুলেট কইরা জিনিসটা মান পাইলাম, ঠিক আছে। বি বিভব, যে তড়িৎচালক শক্তির একক হইলো বিভব, বি বা যে কোষ বিভব যেটা আমি জিনিসটা হইলে একক বিভব, ঠিক আছে, এটা হইলো ক্যালকুলেট করে তুমি আনসারটা পাইলাম। তো আশা করি বুঝতে পারছো যে একটা জিনিস তুমি দিয়ে দিয়েই তুমি ই not sell দিয়ে করতে পারো, এবং সিকিউর ক্ষেত্রে যদি এরকম দেয় এই প্লাসেরটা দেয় না যদি এবং মাইনাস দিয়া দেয় এবং অন্যটা দেয়, তো অবশ্যই মাই এখানে মাইনাস হইব, কিন্তু ক্যাথোডে এখন বিজারণ আছে না জারণ হয়ে যাবে, ঠিক আছে, আর ইনো এনোডে বিজারণ হয়ে যাবে। তো এই জিনিসটা বুঝলে মানে মাইনাস উল্টা যে চেঞ্জ হইলে তোমার অবশ্যই যে উল্টা হইব, তো আশা করি বুঝতে পারছো। সেম অন্য যদি তোমার বিজারণ বিজারণ থাকে, বিজারণ যে সেই মনে যদি বিজারণ বা বিজারণ থাকে, তো অবশ্যই যে এই যে একটা তো কোনটা দেখতে হবে সক্রিয়তা সিরিজের কোনটা উফরে আছে না আছে, যদি দেখা যায় যে আমার ধরো সাপোজ ধরো দেখা যায় যে এটা বিজারণ এটা বিজারণ মানে উদ্দীপকে দেওয়া, কিন্তু দেখা যায় যে যে সক্রিয়তা সিরিজের এই যে উফরেটা উফরেটা হইলো আমার জারণ, তে আমি চেঞ্জ হয়ে যাবো কি যে এখানে যদি জিরো পয়েন্ট সেভেন সিক্স হইব মাইনাস আছে না প্লাস হয়ে যাবো কি জারণের ক্ষেত্রে, ঠিক আছে, বিজারণের ক্ষেত্রে যে জিনিসটা আছে এটা তো ঠিকই থাকবো ক্যাথোডে যেটা, আশা করি বুঝতে পারছো। তো এভাবেই তোমার জিনিসটা চলবো, তো এটা আশা করি বুঝতে পারছো। তো ওটাই হইল গিয়ে তোমার মেইন ইনোট সেল বা emf বা কোষ বিভব যেটা বার করার নিয়ম, ওকে, ঠিক আছে। তো ধরো মোটামুটি এটা জিনিসটা বুঝলাম। তো ধরো উদ্দীপককে তোমার মানে কোনো মান দিয়া দিল না, মূলর বা যে জিঙ্ক ধরো জিঙ্ক টু প্লাস হো বা অ্যালুমিনিয়াম টু প্লাস হো এরকম হইয়া দিল না, ঠিক আছে। তো পাত্রের মধ্যে মানে হইয়া দিলাইলো যে কিতাব তড়িৎদ্বার দিয়া জিনিস আছে এ আছে আর এ টু প্লাস আছে, ঠিক আছে, আর আর একটা কিতাব আছে বি আছে এবং বি টু প্লাস আছে, ঠিক আছে, বা বি আছে বি টু প্লাস হো বা এরকম আছে, বা এই জিনিসটা তোমার বি টু প্লাস বা বি বি টু প্লাস বা বি এরকম, মানে ধরো পাত্রের মধ্যে জিনিসটা এই জিনিসটা দিছে যে একটু বড় হইরা দিই, ধরো মানে কোনো মানে মান দিছে না, আগে তো আমি সক্রিয়তা জিঙ্ক জিঙ্ক টু প্লাস হয়েছি, ঠিক আছে, বা অ্যালুমিনিয়াম হোক ম্যাগনেসিয়াম হোক আমরা জানছি, কারণ সক্রিয়তা সিরিজে যারা কনফিউশন এটাই যে যে এমসিকিউর ক্ষেত্রে হোক বা তোমার সিকিউর ক্ষেত্রে যদি তোমার কোনো কোনো ক্ষেত্রে এ বি দিয়া দিলাই, ধরো কইব A slash A two plus, ঠিক আছে, এবং একটা বি টু প্লাস এবং স্ল্যাশ বি, মানে এই জিনিসটা তোমার কিতা দিলাইছে, ঠিক আছে। হওয়ার পরে কিতা হয়েছে যে তোমার বার করতাম E naught cell, E naught cell বের করো, ঠিক আছে, ই not sell বের করো। এখন তো তুমি কনফিউশনের মধ্যে পড়বাই, মাই এ এ কিতা বি কিতা, আমি তো সক্রিয়তা সিরিজের আমি এটা পড়ছি না বা জানছি না যে কিতা এ এ তো কোনো সক্রিয়তা সিরিজের নাই, ঠিক আছে। বা আরেকটা কনফিউশন আমি জিনিসটা কই, এনে যদি এগারো দশ পাঁচ ছয় সাত মানে মার্ক সংখ্যা দিয়া দিলে যে সক্রিয়তা সিরিজে এক দুই তিন গণবা, এরকম কনফিউশনের মধ্যে আছে। যেমন ধরো এভাবেও দিলাই, বা ধরো ধরো তোমার সিক্স টু প্লাস এরকমভাবে দিলা, সিক্স কইয়া দিব সিক্স নং যে কোনটা মানে মূল কি তা বোঝায় এবং এর তোমার ই not sell জিনিসটা বের করো, জাস্ট ঘুরাইয়া ফেসে আর কি সৃজনশীল মধ্যে জিনিসটা দিলে, তাহলে জিনিসটা মনে রাখবা কিতা, এই যে এরকম যদি দিয়ে তাহলে একটা জিনিস মনে রাখবা, আর কোনো কিছু মনে রাখা দরকার নাই। একটা জিনিস মনে রাখবা যে যার জারণ বিভব, ঠিক আছে, যার জারণ জারণ বিভব বেশি, যার জারণ বিভব কি বেশি, যার জারণ বিভব বেশি, যার জারণ বিভব বেশি সে এনোডে এনোড হবে, ঠিক আছে, যার এনোড হবে, ঠিক আছে, জিনিসটা মনে রাখবা, এনোডে যাবে, ঠিক আছে, বেশি সে এনোডে এনোডে যাবে, অর্থাৎ জারণ হইব, জারণ বিভব বেশি তার কিতা এনোড হইব, এনোড মানে তো জারণ, এই জিনিসটা মনে রাখবা। অর্থাৎ একটা জিনিস মনে রেখে আর কিছু লাগতো না, অর্থাৎ যার জারণ বিভব বেশি সে এনোডে যাইব, ঠিক আছে। তো তাহলে তাহলে এই যে অংশটা হিসেবে দাঁড়ায় যে কিতা, তাহলে ধরো আমার E naught A slash A two plus এর আমার বিভব, এটা মানটা দেখি মান হইল আমার জিরো পয়েন্ট এইট ফোর ধরো সামথিং, মানে এটা দিয়া দিলেইলো, মান দিয়া দিলেইলো, এগুলো তো মান দিতে হইব, বিভব অংশের মান দিতে হইব, কারণ তো আমরা এই যে সক্রিয়তা সিরিজে যে অংশ দিছে না, তো এটা তো মুখস্থ করাইও না, এটা তো দিয়া দিলেই উদ্দীপক। এবং আরেকটা কিতা E naught B two plus B, এটা হইলো তোমার মান হইলো জিরো পয়েন্ট থ্রি টু বিভব। এখন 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 দেখো, ইনো দেখো ইনো দেখো এটা জারণ হইছে কিন্তু এটা বিজারণ, বিষয়টা দেখো, কারণ এটা যেহেতু এ টু প্লাস এ অংশটা কিতা এ টু প্লাস এটা কিতা জারণ হইছে এ, এবং এই বি টু প্লাসটা কি বিটা কিতা হইছে তোমার বিজারণ হইছে বিটর, অর্থাৎ গ্রহণ করছে, ঠিক আছে, এটা গেল। এখন কথা হইল গিয়া যে যে এই এটা তো জারণ আর বিজারণ আছে সিম্পল, এটা জারণ আর বিজারণ আছে সিম্পল, আমি এটা তো একবারে বোঝা যায় যে এটা জারণ হইব এটা বিজারণ হইব যে, ঠিক আছে। তাও যে সূত্র যে জারণের অংশ মান বই দিমু বিজারণ অংশ মান বই দিমু, ঠিক আছে। তুমি এরকম যদি মনে করো তাড়াতাড়ি লিখে তা ফটাইতে এই জিনিসটা মান লেখলে হয়ে যাবো কি ফটাই, কিন্তু একটা কনফিউশন আছে। কনফিউশন কিতা তো বুঝার তো লাগবো। সাপোজ ধরো এটা বিভব বিভবের eight zero point eight four বিভব ওটা দিছে, ধরো এটা জিরো পয়েন্ট থ্রি টু বিভব দিছে, ধরো এটার থেকে এটা যদি আমার বিভবের মান যদি বেশি থাকতো এবং এটা বিজারণ টিজারণ থাকতো, তাইলে তাইলে কোনটা হইল না, তাইলে তাহলে বিজারণ থাকা সত্ত্বেও আমি জারণে নেওয়া লাগলো না, কারণ জারণ বিভবের মান বেশি হওয়ার কারণে। যেমন সাপোজ ধরো আমি দুই এখানে দুইটারে আমি আগে জারণে নেওয়া লাগবো, জারণে নেওয়ার পরে আমি এটা দুই এটা বিজারণও থাকে, এটা অবশ্যই বিজারণ থাকে, অবশ্যই এটা জারণ জারণ থাকে তো সিম্পল হয়ে যাব কি, মানে সোজা হয়ে যাব কি, কোনটা বিভব কোনটা বেশি মানে হইব এটা ওই জারণও যাইব কি, আর পরবর্তীটা আমি বিজারণ নিতাম হইব, অর্থাৎ প্লাস থেকে আমি মাইনাসও করতাম হইব। কিন্তু ইনো যেহেতু বিজারণ আছে, জারণও এটা আছে বিজারণ আছে, তো আমরা সিম্পল এই জিনিসটা মান লিখা লিখে লিতাম, কিন্তু যেহেতু আমার তো বোঝা লাগবো যে কোনটা আমি এই এটা আমার জারণে আমি বিভবটা নিতাম হইব এনোডে না বি টু প্লাস এটা নিতাম হইব এনোডে বিজারণ থাকা সত্ত্বেও, কারণ এটা বিজারণ হইলে হইল কি তাই এনোডে আমার কি তাই এটা আমি প্লাস থেকে মাইনাস চেঞ্জ করলে আমার এই জিনিসটা হয়ে যাব। তো এখানে আমার এই টেকনিকটা মনে রাখতে রাখা লাগবো যে যার জারণ বিভব বেশি তা সে এনোডে যাবে, অর্থাৎ দুইটারও আমার করা লাগবো জারণে, ঠিক আছে। জারণ জারণ তাহলে তো ঠিক আছে, কিন্তু জারণ বিজারণ যদি থাকে তাহলে করা লাগবো। তো এই জিনিসটা দেখো, তো দেখো এই ধরো এটা এটা তো আমার জারণ আছে, এটা আমি রাখি দিলাম জিরো পয়েন্ট এইট, কিন্তু এটা তো বিজারণ আছে, তাহলে জারণে নিতে হইলে আমার ই not be, তাহলে বি টু প্লাস এটা করা লাগবে, এবং যেহেতু এটা প্লাসে আছে এটা minus zero point three two B, ঠিক আছে, sorry three two B, zero point three two B, ঠিক আছে, zero minus minus zero point three two B, ঠিক আছে। এটা এটা হইলো তোমার যে ও জারণে নিছি যে ওদের তড়িৎ বিভব জারণ বিভব বিভব কোনটা বেশি হওয়ার মানে এটা এটা ফালানি লাগে। তো দেখো চাইন এটা এটা মাইনাসে আছে, ঠিক আছে, আর এটা প্লাসে আছে, অবশ্যই কোনটা বড় কোনটা বেশি, অবশ্যই এটা বড় বেশি, অবশ্যই এটা বেশি, যে দুইটা জারণ হইলে মানে একটা জারণ আছে ওটা জারণ করলাম বিজারণ থেকে জারণ করলাম, এটা মাইনাস হয়ে গেল যেহেতু এটা প্লাস আছে, তো অবশ্যই এটা আমার এই জারণটা বেশি, ঠিক আছে। তো তাইলে কি তো হইব, তাইলে এই অংশটা দুই এই এ এফ টু প্লাস আমার জারণ দুইটা আমি এই জিনিসটা পরবর্তীতে আমি মানটা করতে পারবো। তাইলে সূত্রটা লিখলে E naught cell is equal to E naught anode জারণ, সাইটে এরমভাবে লিখবা, প্লাস অন্য লিখিলে ই not cathode বিজারণ, তো সে লাগবে E naught A A two plus, তো জারণ আছে প্লাস, তো এটা হইল তোমার E naught B two plus B, তো এক্স মান বয় দুশো zero point eight four plus zero point three two, তো ক্যালকুলেট কইরা বিভব শেষ থ্রি টু, তো বিভব ক্যালকুলেট কইরা একক হইলে যে মান পাইলিবা, ঠিক আছে, এই আনসার আশা করি বুঝতে পারছো। তো আরেকটা জিনিস বিষয় বিষয় হই এরকমভাবে আয় যে যেমন যে পাত্রে পাত্রর কথা হয় যে নিরাপদ পাত্র হয় বা ঠিক আছে যে হয় না নিজে যে যে একটা পাত্র পাত্রে রাখা যাইব কিনা না বা স্বতঃস্ফূর্তভাবে রাখা মানে গড়ব কিনা না। যেমন সাপোজ ধর ইনট সেল জিনিসটা বার হইলাম, এটাও বার হইলাম, কিন্তু এটা তাক হয় যে যে তড়িৎচালক শক্তি বা কোষ বিভব যে স্বতঃস্ফূর্তভাবে ঘটে কি ঘটবে না বা এই জিনিসটা। তো এই জিনিসটা সাপোজ ধরো এই ইনট সেল কোনটা বুঝবো, অর্থাৎ ইনট ইনট সেল যদি ইনট সেল যদি আমার পজিটিভ হয়, ইনট সেল যদি আমার পজিটিভ বার হয় আমার ক্যালকুলেট করিয়া, তাইলে এটা স্বতঃস্ফূর্তভাবে ঘটবো, এটা তাহলে হলো স্বতঃস্ফূর্ত, ঠিক আছে, স্বতঃস্ফূর্তভাবে স্বতঃস্ফূর্তভাবে ঘটবো। এবং যদি ইনট সেল ইনট সেল যদি আমার মাইনাস হয় তাহলে স্বতঃস্ফূর্তভাবে ঘটতো না, এই আর এই জিনিসটা মনে রাখবে। অর্থাৎ ইনট সেল যদি আমি ধনাত্মক হয় স্বতঃস্ফূর্তভাবে ঘটবো, এবং এটা পাত্রে রাখা যাইতো না, ঠিক আছে, পাত্রে রাখা যাইতো না, কারণ যেহেতু শত্রু রাখা যাবে না, ঠিক আছে, পাত্রে রাখা যাবে না, কারণ স্বতঃস্ফূর্তভাবে ঘটি গেছে। এনোডে এই জিনিসটা মনে রাখবা যে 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 উদ্দীপকে হইব, মানে যে যে পাত্রের কথা হইব, এটা এই পাত্রটা তোমার যদি আমার এনোডে এনোডে নেওয়া লাগবো সবসময় জিনিসটা, যে পাত্রে উদ্দীপক হইব, কারণ এনোডে নেওয়ার পরে যদি আমার এটা পজিটিভ বার হয়, অর্থাৎ পজিটিভ ইনট সেল পজিটিভ বার হয়, তাহলে এটা স্বতঃস্ফূর্ত ঘট, অর্থাৎ স্বতঃস্ফূর্ত ঘটার পরে পাত্রটা এটা ক্ষয় হয়ে গেছে, অব্যয় হয়ে গেছে, ঠিক আছে, ক্ষয়ের কারণে স্বতঃস্ফূর্ত ঘটি গেছে, তো গোটার কারণে কি তো হয়েছে যে তোমার রাখা যাইতো না পাত্রে, কি তোমার দ্রবণ এটা পাত্রে রাখা যাইতো না, কিন্তু যদি মাইনাস বার হয় তো স্বতঃস্ফূর্ত ঘটবে না এবং পাত্রে রাখা যাবে, ঠিক আছে, যে আসলে বুঝতে পারছো। তো আমি তো এ ধরনের ধর নিরাপদ পাত্র বা এ ধরনের একটা ম্যাথমেটিক্যাল টার্ম দিই যে কইব ইনর সেল তো মানবার হইলাম, কিন্তু এই যে পাত্রে কি আমার রাখা যাইব কিনা যাইতো না, অর্থাৎ এটা কি ইনর সেল কি এটা তড়িৎচালক শক্তি কিটা স্বতঃস্ফূর্ত বা না স্বতঃস্ফূর্ত না হইলে কি পাত্রে রাখা যাবে কি যাবে না, এই জিনিসটা মানে ব্যাখ্যা করো বা এরকম করো, ঠিক আছে। যেমন সাপোজ ধরো <clears throat> গেল, তো সাপোজ ধরো একটা পাত্রের মধ্যে আমার এটা হলো নিরাপদ পাত্র, আমি আচ্ছা ইনো লিখে এটা হলো নিরাপদ পাত্রের মধ্যে, নিরাপদ পাত্র, নিরাপদ পাত্রের মধ্যে আমার ধরো <clears throat> ইনো আছে কি তা কপার সালফেট, এটা জিনিসটা মান আছে এবং এবং কপার সালফেট, ঠিক আছে। তো এনো মাঝে দিয়া দিলেছে E naught copper E naught copper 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 two plus এবং এর মান জিরো পয়েন্ট থ্রি ফোর, ঠিক আছে। এটা কয়েকটা শিক্ষা দিই কি মান, ঠিক আছে, এনো মান দিছে উদ্দীপক ইনট আর জিঙ্ক এবং জিঙ্ক টু প্লাস, ঠিক আছে, টু প্লাস এটা তো আছে জিরো পয়েন্ট সেভেন সিক্স ধরো, ঠিক আছে। ধরো এইটাও যা জারণ, এটাও জারণ, এটাও জারণ, that's it, শেষ। এবং কইছে কিতা আমার কোয়েকশনটা কিতা হইছে, যে কোয়েকশনটা হইছে যে উদ্দীপকের উদ্দীপকের দ্রবণকে দ্রবণকে জিঙ্ক পাত্রে রাখা যাবে কি না, ঠিক আছে, যাবে কি না, আশা করি বুঝতে পারছো। জিঙ্ক পাত্রে রাখা যাবে কি না, ওদের স্বতঃস্ফূর্তভাবে জিনিসটা শুধু একটা শেষ হইলে ইনট সেল শেষ হইল না, কিন্তু ধর ধনাত্মক না ক্যালকুলেট কইরা এটা ধনাত্মক না ঋণাত্মকে যাইব জিনিসটা আমরা তো বুঝালবো। যদি ঋণাত্মক হয় আমার স্বতঃস্ফূর্ত ঘটতো না, অর্থাৎ পাত্রে রাখা যাইব, আর ধনাত্মক হইলে স্বতঃস্ফূর্ত ঘটবো এবং পাত্রে রাখা যাবে না, কারণ এটা অনেক এনোটে অব্যক্ষ হয়ে যায়, ঠিক আছে, হয়ে যায়। তো আনসার জিনিসটা বিষয়টা হইলো যে সবসময় যেহেতু জিঙ্ক পাত্রের কথা হইছে, উদ্দীপকের মান হইছে যে এই জিঙ্কটা সবসময় আমি এনোডে নিয়ে যাইমু, ঠিক আছে, এনোডে নিয়ে যাইমু। কারণ রিজনটা এই অংশটা হইছে যে কারণ আগেও আমি দেখাইছি যে জিঙ্ক তো যেহেতু অবশ্যই সক্রিয়তা সিরিজের উপরে আছে, কপারটা নিচে আছে, এই হিসেবে, এবং যেহেতু এটা পাত্রের উদ্দীপক হইয়া দিছে যে এটা জিঙ্কটা রাখা লাগবো, তো জিঙ্কটা পাত্রে রাখতে হইলে চাইলে আমার জিঙ্কটা যদি আমি যদি আমার এটা মানে দেখা লাগবো যে আমি এনোডে নিয়ে যদি আমি দেখি এটা পজিটিভ আয়, তো এটা স্বতঃস্ফূর্ত ঘটবো, এটা দেখি দেখি আর না ঘটলে তো এটা তোমার স্বতঃস্ফূর্ত ঘটতো না, ঠিক আছে। তো চলো আনসারটা মানে লিখি, ই not sell অর্থাৎ ফর্মুলাটা আমি লিখলাম, এরপরে ই নট এটা এনডে এনড লিখলাম, এনড যেটা জারণ, ঠিক আছে, এনড যেটা জারণ এবং প্লাস ইনট, ইনট হইলো তোমার ক্যাথোডে দিলাম তোমার বিজারণ, ঠিক আছে, বিজারণ। তো simple as that E naught, তো E naught zinc zinc two plus হইব, ঠিক আছে, প্লাস। তো এখন দেখো, তো জিঙ্ক জিঙ্ক টু প্লাস এই জিনিসটা আছে। তো এখন তো এটা তো এটা যেহেতু জারণ আছে, ঠিক আছে, আর ইনো কিতা হইছে বিজারণ, তাইলে এই অংশটা আমি এটা ওদি লিখি বিজারণ হতে কপার টু প্লাস কপার এই জিনিসটা হইব, যেহেতু এটা মাইনাসে আছে তো এটা আমার জিরো পয়েন্ট থ্রি ফোর হইব, অর্থাৎ প্লাসে আইব, আশা করি বুঝতে পারছো। তো plus zero point three four, ঠিক আছে, এটা বিজারণের ক্ষেত্রে। সরি, আগে এটা লিখে নিতাম আমি যে কপার টু প্লাস কপার, তো এটার মান বয় লিখলি zero point seven six plus zero point three four. তো ক্যালকুলেট করে আমার ইনট সেল কিতা পারো, ইনট সেল কোষ emf emf বা তড়িৎ কোষ বিভব পারে আমার ওয়ান পয়েন্ট ওয়ান বিভব, ঠিক আছে, আমার ক্যালকুলেট করলি ভাই, তো অর্থাৎ পজিটিভ কিতা বার হয়েছে আমার পজিটিভ, অর্থাৎ আমার পজিটিভ চিহ্ন বার হয়েছে। তাইলে পজিটিভ চিহ্ন বার হইলে কিতা হইব আমার এটা স্বতঃস্ফূর্ত, এটা সত্য স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত দা স্বতঃস্ফূর্ত হবে, স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, স্বতঃস্ফূর্তভাবে ঘটবে এবং ঘটবে এবং যেহেতু তোমার এই এই জিঙ্কটা, যেহেতু জিঙ্কটা কিতা হয়েছে তোমার এনোডে আছে, এনোডে আছে, সক্রিয়তা সিরিজ এনোডে আছে এবং জারণ বিক্রিয়া হিসেবে আছে, জারণ আছে, তাহলে কি হইব যেহেতু এটা ক্ষয় মানে পাত্রটা কি হইব না লিখি লিবা যে পাত্রটা ক্ষয় হইব, ক্ষয় হয় কারণ গটি যায়, গটে গটে যায়, তাহলে কি তাই মানে হইব পাত্রে রাখা যাবে না, ঠিক আছে। আগে তোমার স্বতঃস্ফূর্ত গটি গেছে, তাহলে কি হইব পাত্রে রাখা রাখা যাবে না, শেষ আনসার। মানে আমি তো জাস্ট ইয়ে হইরা দিছি, এভাবে তুমি জিনিসটা স্বতঃস্ফূর্তভাবে ঘটছে, যেহেতু জিঙ্ক এনোডে আছে জারণ হিসাবে, এমন পাত্রে যেহেতু জিঙ্কের কথা হয়েছে, পাত্রটা হয়েছে আগেই স্বতঃস্ফূর্ত ঘটি গেছে, ঠিক আছে, তাইলে কিন্তু পাত্রে রাখা যাইতো না, যদি মাইনাস হইতো তো ঘটবে না হইরা জিনিসটা লিখে লিখতে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো অতটুকু জিনিসটা ইয়ে করো, প্র্যাকটিস করো, এবং সক্রিয়তা সিঁড়ি মাস্ট বি মাস্ট বি আমার মুখস্থ তো রাখা লাগবেই লাগবো। আর থিওরি বিষয়টা পড়বা, থিওরি যত তোমার জিনিসটা ইয়ে করে দাঁড়া থাকবো তত তোমার লাগে এটা ভালো হইব, ঠিক আছে, ওকে।